দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা গো, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা গো, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। সবাই ভালো আছেন তো? দাদারা দিদিরা সবাই ভালো তো? যাক, সবাই ভালো থাকলে আমিও ভালো আছি। কেটে কুটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না, যদিও বেরোচ্ছে সাদা রক্ত। এই পশ্চিমবঙ্গ সরকার একবার ঘোষণা করেছিল না যে পঞ্চায়েত অফিসে 900 টাকা আর কাগজপত্র জমা দিলে পায়খানা বাথরুমের জন্য টাকা দিচ্ছে। খবরটা শুনবার সঙ্গে সঙ্গে 900 টাকা আর কাগজপত্র নিয়ে পঞ্চায়েত অফিসে চলে গেলাম। গিয়ে প্রধানের কাছে জমা দিলাম। প্রধান আমাকে বলল কি, যা দুই একদিনের মধ্যে তোর পায়খানা বাথরুমের টাকা ঢুকে যাবে। ব্যাস, আনন্দের সহিত বাড়িতে এসে ফটাস করে বিয়ে করে ফেললাম। কিন্তু বিয়ে করেছি আজ 5 মাস, এখন পর্যন্ত পায়খানা বাথরুমের টাকা ঢোকেনি। এইবার বুঝতে পারছেন কি বিপদে পড়েছি। নতুন বউ, তাকে তো আর ঘরের বাইরে পায়খানায় পাঠাতে পারি না। এখন এই ঘরের মধ্যে পায়খানা করছে আর আমি নিজে নিয়ে গিয়ে ফেলে আসছি। হাসবেন না, একদম সত্য কথা, একদম সত্য কথা।
ওগো,
এই রে, আবার কি সংবাদ কি জানি, ওই আবার আসছে, কি বলবে কি জানি।
ওগো,
হ্যাঁ বলো, কি হয়েছে? এই হু হু করছিস কেন, কি হয়েছে বল।
ওগো, আবার পায়খানা পেয়েছে।
আবার হাগা পেয়েছে? ওরে এত করে বললাম একটু কম খা, একটু কম খা, তুই তো কম খাবি না।
না, কম তো খাই।
কম খেলে এত হাগা হয়? হুম, হ্যাঁ, এত হাঁক দিয়ে হবে না।
না ওগো শোনো, এই পাশে একটা ফাঁকা জায়গা।
কি হলো?
ওরে এইখানকার ছেলে পেলে ভালো না, তুই ওইখানে গিয়ে বসবি, ওরা সবাই উকি ঝুঁকি মারবে, তোর সতীত্ব নষ্ট হয়ে যাবে, ওখানে তোর বসতে হবে না।
তাহলে কি করবো বলো? ভীষণ পায়খানা পেয়েছে, দেখো কাপড় নষ্ট হয়ে যাবে কিন্তু।
ওরে ওরে কাপড় নষ্ট করিস না, রাতের অন্ধকারে গু ফেলে দিয়ে আসি ঠিক আছে, কিন্তু কাপড় নষ্ট করবি, ঘাটে ধুতে যাব তখন জানাজানি হয়ে যাবে। আমার সোনা ভালো, আমার সোনা পাখি, আমার তোতা পাখি, আমার ময়না পাখি, আমার প্রাণের পাখি, আমার কলিজার পাখি।
তাহলে কি করবো বলো?
হ্যাঁ তাই তো, কি এই শোনো, এই এক কাজ করো, ওই যে আমাদের একটু চেপে রাখো, হ্যাঁ একটু চেপে রাখো,
পায়খানা পেলে চেপে রেখে যায়
যাবে। দু পা এক জায়গায় করে কেকসি দিয়ে করে চেপে রাখো।
না? হ্যাঁ আমি পারছি না, দেখো মানে কাপড় নয়।
কি বিপদে পড়েছি। তাহলে এক কাজ করো, ওই আমি কালকে যে একটা ওই মিষ্টির হাঁড়ি কিনে এনেছিলাম, মিষ্টি তো খেয়ে ফেলেছি, হাঁড়িটা ফাঁকা। তুমি এক কাজ করো, ওই হাঁড়ির মধ্যে হাগো, আমি ফেলে দিয়ে আসবো।
হাড়ির মধ্যে?
হ্যাঁ যাও।
ওগো বাথরুম কোথায় করব?
দেখিয়েছেন দেখিয়েছেন, বাথরুম কোথায় করবে তাও বলে দিতে হবে। কেন? আমাদের ঘরে যে থামস আপের বোতল রয়েছে না, বোতলের মধ্যে ঝেড়ে দাও।
বোতলের মধ্যে?
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ এই শোনো,
আবার কি হলো?
বলছি 2-3 দিনের হাগা হাঁকবে,
2-3 দিনে হবে?
হবে, কুতি কুতি করবা, করে কুতি কুতি করবা।
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যাও যাও। দাদারা আমাকে এমন দেখলে কি হবে, আমার বউটা দেখতে খুব সুন্দর, এই জন্য ফাঁকায় যেতে দেই না। এই বসেছ?
হ্যাঁ বসেছি।
দাও প্রেশার দাও, দাও আর একটু জোর দাও, আর একটু জোর দাও, হবে হবে হবে, আর একটু জোর। ওরে হাওয়া বের করছিস কেন? মল বের কর, মল বের কর।
হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হাওয়া বেরিয়ে যাচ্ছে, হাওয়া এক পাশে চেপে রেখে এক পাশে রেখে মল বের করো, বুঝেছো? নাও আবার বসো।
আচ্ছা।
বসেছো?
হ্যাঁ বসেছি।
দাও আবার প্রেশার দাও।
হবে হবে, দাও দাও দাও, আর একটু জোর দাও, আর একটু জোর, আর একটু, আর একটু। ওরে বাবা রে, কি গলায়! শোনো, হাড়ির মুখ ভালো করে বেঁধে আনবা, এই নাকের মধ্যে গন্ধ ঢুকে গেলে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা, আমি ভালো করে বেঁধে আনছি।
হ্যাঁ নিয়ে এসো। ওরে দারুণ বেঁধেছিস তো, সত্যি সত্যি মিষ্টির হাড়ির মতো লাগছে বুঝলি, খুব ভালো হয়েছে। এইটা নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো, আর এই যে পুতুল নাচ দেখতে যারা এসেছে এরা যাবার সময় মিষ্টির হাড়ি মনে করে ঘরে নিয়ে যাবে, খুব ভালো হবে। যাই, এটা আমি ফেলে দিয়ে আসি।
যাও, আমি রান্না করতে যাচ্ছি। আবার কি হলো?
বলছি আমার একার জন্য রান্না করবে।
উমা, আমি খাবো না।
তুমি খেলে আবার হাঁকবে, হাঁকলি আবার আমার ফেলতে হবে, তোমার খেতে হবে না, তুমি না খেয়ে থাকো।
না, আমি না খেয়ে থাকতে পারবো না।
ও না খেয়ে থাকতে পারবো না। এখনকার দিনে মেয়েরা দেখেছো, রাগ হলে 2-3 দিন না খেয়ে থাকি, কিচ্ছু হয় না। তুমি একটু না খেয়ে থাকো।
না, তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো।
ওরে সোনা, ওরে আমার সোনা ভালো, আমার সোনা ভালো, ওরে বাবারে, ওরে বাবারে, আমার বুকে হাতুড়ির ঘাম বেরিয়েছে। শালা মেয়ে ছেলে কি চালু হয়েছে দেখেছেন দাদারা? কিছু বললি বাপের বাড়ির ধমক দেয়। ওদের তো বাপের বাড়ি আছে, আমাদের তো আর বাপের বাড়ি নেই, এই জন্য শুধু বাপের বাড়ির ধমক দেয়। আসুন না সোনা, তোমাকে বাপের বাড়ি যেতে হবে না, হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি ওই অল্প করে রান্না করবে, আমি একটু বেশি খাবো, তুমি একটু কম খাবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যাও যাও। এইবার এইটা নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো, আর পুতুল নাচ দেখতে যারা এসেছে যাবার সময় মিষ্টির হাঁড়ি মনে করে ঘরে নিয়ে যাবে। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, ঠমকিয়া ঠমকিয়া গো। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। এইবার এই গাছের নিচে রেখে চলে যাব। কেউ দেখছে না তো? না না, কেউ দেখছে না, খুব ভালো হয়েছে, কেটে পড়ি। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
বৌদি গো আমার আই বুড়া না মার ঘুচল না।
কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বউ দিদি গো আমার আই বুড়া না আমার গো ছিল না। ধর কতদিন পরে দিদি জামাই বাবুর বাড়িতে যাচ্ছি, সব মিষ্টির দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে। আমি এখন কি নিয়ে দিদি জামাই বাবুর বাড়িতে যাব? আমার কি ওরে সানা, এখানে কে যেন একটা মিষ্টির হাঁড়ি আর থামস আপের বোতল রেখেছে। আমার মনে হয় এই গ্রামে নতুন কোনো জামাই বেড়াতে এসেছে, এবার হাগা পেয়েছে, এখানে রেখে হাঁক দিয়ে গিয়েছে। ভালো হয়েছে, এইগুলো নিয়ে আমি আমার দিদি জামাই বাবুর বাড়িতে কেটে পড়ি যাই। বউ দিদি গো আমার আই বুড়া না আমার ঘুচল না, কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বউ দিদি দিদি আমার লক্ষ্মী সোনা, আমি সে তো জানি, আমার কথা সময় করে ভেব একটুখানি তুমি। তাই তো ঘরে তো কাউকে দেখতে পাচ্ছি না, গেল কোথায়? এ দিদি, দিদি লে, এ দিদি লে, এ কি পচা, কেমন আছিস ভাই? ভালো আছে দিদি, পিন্নাম হই, পিন্নাম হই। থাক ভাই থাক, আর প্রণাম করতে হবে না। বল মা কেমন আছে, বাবা কেমন আছে? সবাই ভালো আছে। এ দিদি, জামাইবাবুকে দেখছি না কেন রে? দাঁড়া আমি ডাকছি। অগো শুনছ?
কি হইলো, আমার হাগা পেয়েছে নাকি?
আরে না, দেখো আমার ভাই পচা এসেছে।
পচা? হ্যাঁ পচা, কেমন আছিস ভাই?
জামাইবাবু পিন্নাম হই, পিন্নাম হই।
থাক ভাই থাক, আমি আশীর্বাদ করছি তুমি সুখে থাকো, সুখে থাকতে থাকতে শুকিয়ে যাও, শুকিয়ে যাও, শুকিয়ে যাও।
জামাইবাবু আমি তোমার জন্য মিষ্টি এনেছি, থামচাপ এনেছি।
কোথায়?
কই তো, কই দেখো, ওই দেখো, ওই।
কই? হাড়িটা চেনা চেনা বলে মনে হচ্ছে, আমার মাল আবার আমার বাড়িতে টেনে আনেনি তো? পচা,
জামাইবাবু
তুমি মিষ্টি কোন দোকান থেকে এনেছো সোনা?
কেন, এই যে বারবুড়ে কলোনি, ওই যে শোকেশের দোকান, ওখান থেকে।
সত্যি বলছো?
সত্যি বলছি জামাইবাবু, তুমি থামস আপ খেয়ে দেখো, একদম ঠান্ডা, ফ্রিজ থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু হাঁড়িটা যে আমার চেনা চেনা লাগছে, যদি আমার মাল হয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। অবশ্য মিষ্টির দোকানে এক রকমের হাঁড়ি অনেক থাকে।
জামাইবাবু তুমি থামস আপ খেয়ে দেখো, খেয়ে দেখো।
হ্যাঁ, এত করে যখন বলছে তাহলে থামস আপটা খেয়েই দেখি। ওরে বাবা রে বাবা, ওরে বাবা গো, ওরে বাবা রে, কি নোনতা নোনতা চ্যানটা চ্যানটা গন্ধ।
কি গো? দেখ তোমার মুখ খারাপ হয়ে গেছে।
আমার মুখ খারাপ হয়েছে? তাহলে তুই খা।
খাবো তো, আমার ভাই এনেছে, আমি খাবো না?
খাবি? খা, একটু বেশি করে খা। যা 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 যা, খা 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 খা।
ই মা, ও মা, কি নোনতা নোনতা চ্যানটা চ্যানটা গন্ধ।
রে এই শালা, শালা কি এনেছিস খেয়ে দেখ, খেয়ে দেখ। আয় আয় শালা আয়, খা খা।
খাচ্ছি। ই মা,
কি রে?
কি নোনতা নোনতা চ্যানটা চ্যানটা গন্ধ। জামাই বাবু আমার মনে হয় থামস আপের ডেট ওভার হয়ে গিয়েছে।
হ্যাঁ, হুম, বয়সে ছোট হলে ঠিক ধরিয়েছে, হয়তো ফ্রিজের মধ্যে অনেকদিন রইয়েছে, ডেট ওভার হয়ে খারাপ হয়ে গিয়েছে।
জামাই বাবু তুমি মিষ্টি খেয়ে দেখো, একদম গরম গরম।
হ্যাঁ, শালা মিষ্টির কথা বললে আমার জিভে জল গড়িয়ে আসে। দাঁড়া, হাঁড়িটা আগে খুলি। উরে বাবা রে বাবা, ওয়াক
কি গো?
ওরে বাবা রে, দেখ তোর ভাই কি এনেছে, রোদ্রের তাপে ফুলে সানা জিলিপির মতন হইয়েছে।
কই দেখি। ই মা, তখন তোমাকে বলেছি যে অনেক দূরে ফেলে দিয়ে আসবে।
ওরে আমি তো অনেক দূরে ফেলেছিলাম, কিন্তু তোর ভাই আজকে আসবে কে জানে। শালা এত কষ্ট করে ফেলে দিয়ে এসেছি, আর তুই আমার মাল আমার বাড়িতে টেনে এনেছিস, আর আমি আজ তোকে মেরেই ফেলে দেবো।
জামাই
জামাই বাবু, এই শালা যা যা শালা যা, যেখান থেকে এনেছিস সেখানে ফেলে দিয়ে আয়।
যাচ্ছি।
যা বেরো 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 শালা, বেরো বেরো বেরো। কি গো, কতদিন পরে তোমার ভাই এসেছে, চলো তোমার ভাইয়ের জন্য একটু ভালো মন্দ রান্না করবে।
আচ্ছা চলো তাহলে।